আমাদের খুলনা অঞ্চলে জামাই আদর হয় ভালো। যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি।
আমরা এখন যে এলাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই যে দক্ষিণডিহি, হ্যাঁ, এটা তো শুধু যে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি তা তো না, তার মায়ের বাড়িও এটা, তার নানি বাড়িও এটা।
হুম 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 না না, এখানে হ্যাঁ ওনার হ্যাঁ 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 রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর যিনি ছিলেন উনি ওনাদেরই কর্মচারী ছিলেন। আর ওনাদের বিয়ে হয় হচ্ছে ওনার নিজের বাড়িতে, খুব সম্ভবত ওনার নিজের বাড়িতেই জোড়াসাঁকোতেই খুব সম্ভবত বিয়ে হয়। বারোশো নব্বই বঙ্গাব্দের চব্বিশ অগ্রহায়ণ বেণীমাধব রায়চৌধুরী, মানে রবীন্দ্রনাথের যিনি শ্বশুর ছিলেন, ওনার একমাত্র মেয়ে ফুলি, ফুলি হচ্ছে ওনার ডাকনাম ছিল, আর ওনার নাম ভবতারিণী ছিল।
বঙ্গাব্দের চব্বিশ অগ্রহায়ণ,
পারিবারিকভাবে ভবতারিণী ওনার নাম, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ফ্যামিলিতে এরকম নামের প্রচলন ছিল না, যার কারণে পরবর্তীতে ওনার নাম মৃণালিনী দেবী রাখা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবাও এখানে এই গ্রামেই বিয়ে করেন, ওনার কাকিমার বাসাও এখানে, মানে এই দক্ষিণদিহি গ্রামেরই, হ্যাঁ দক্ষিণদিহি গ্রামেরই মেয়ে।
এই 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 দক্ষিণ ডিহি গ্রামটাই।
ওনার মানে তিন চার পুরুষ ধরে এখানেই বিয়ে করতেছে এই একই গ্রামে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের স্ত্রী দিগম্বরী দেবী, আহ উনিও হচ্ছে এই পিরালি বংশের কন্যা ছিলেন।
পিরালি বংশের কন্যা দক্ষিণ ডিহির
আর দেবেন্দ্রনাথ ঠাকুরেরও বিয়ে হয় এই গ্রামেই, মানে ওনার বাবা সারদা দেবী, ওনার মা এই গ্রামেরই ছিল।
রামনারায়ণ রায়চৌধুরীর কন্যা সারদা দেবী যিনি।
হুম হুম হুম
এই এলাকার, হ্যাঁ, মেয়েদের মধ্যে কি এত বিশেষত্ব আছে যে মানে ঠাকুর পরিবারের সবাই এই এই গ্রাম থেকে এই মেয়ে নিয়ে যাচ্ছিল, মানে গেলেন তখন?
আমাদের খুলনা অঞ্চলে জামাই আদর হয় ভালো। খুলনার জামাইদের অনেক সুন্দর করে আদর করা হয়, জামাই আদর ভালো হয়, জামাই আদরের লোভে মেবি, আমার জানা না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই মানে এমনিতে মানে জামাই আদর বলতে শ্বশুর বাড়ি থেকে যেই মানে,
হ্যাঁ আসলে এটা আসলেই জামাই মানে সব জায়গায় আদর পাই, কিন্তু আমাদের যশোর খুলনাতে আসলে একটু বেশি আদর করা হয়, জামাইদেরকে একটু বেশি আপ্যায়ন করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনি কখনো জামাই আদর যদি সরাসরি দেখেন তাইলে বুঝবেন। জামাইদের জন্য তো আলাদা করে একটা অনুষ্ঠানই আছে, জামাই ষষ্ঠী আমাদের।
জামাই ষষ্ঠী, এটাতে কি হয়?
হ্যাঁ আচ্ছা, এটা আপনি জানেন না?
না,
এটা হচ্ছে আমাদের হিন্দু রীতিতে জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসের আহ ষষ্ঠী তিথিতে এই অনুষ্ঠান করা হয়। বাড়ির জামাইদেরকে আদর করে খাওয়ানো হয়, মানে আপনার সামনে অনেক খাবার একসাথে গোছায়, যেরকম আমাদের আহ পূজা দেওয়া হয় সেরকম ভাবেই জামাইয়ের সামনে অনেক খাবার আয়োজন করা হয় এবং ধান দুর্বা দিয়ে তাকে আশীর্বাদ করা হয় জামাই মেয়েকে একসাথে, মানে আলাদা করে জামাইকে খাওয়ানোর জন্য একটা অনুষ্ঠান বানাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই দিনটা ওই দিনটা নির্ধারণ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জামাই ষষ্ঠী।
এটা কি মানে জামাই ষষ্ঠীটা কোন সময়টাই হয়।
জ্যৈষ্ঠ মাসের জ্যৈষ্ঠী তিথিতে।
আচ্ছা
এখন এটা ওই জ্যৈষ্ঠী মাসের প্রথম দিকে পড়ে, যেহেতু আম কাঁঠালের সময় থাকে তখন জামাই আদরটা অনেক আলাদাই হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে ঘটা করে হয়, আর এটা নানা পদের খাবার দিয়ে।
হ্যাঁ, অনেক ঘটা করে হয়। হুম হুম, অনেক পদের।
আচ্ছা আচ্ছা,
এখন যার যার সামর্থ্য অনুযায়ী সে আয়োজন করে। গীতাঞ্জলি।
সেই গীতাঞ্জলি যেটার কারণে নোবেল পুরস্কার পাওয়া হয়েছে
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার ছবি এটা। এটা হচ্ছে মহাত্মা গান্ধী এবং রবীন্দ্রনাথ ঠাকুর একসাথে। ভাইয়া দেখেন, ইনি হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী। আইনস্টাইনের সাথে রবীন্দ্রনাথ ঠাকুর।
আইনস্টাইনের সাথে। এখানে মানে যা কিছু আছে সাজানো সবই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আর তার ওয়াইফের বিভিন্ন স্মৃতি দিয়ে সবকিছু সাজানো।
হুম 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 হুম। হ্যাঁ।
আর আমরা প্রথমে তো ছিলাম ড্রয়িং রুমে, এখন আসলাম এই এই রুমটা।
হুম।
এই রুমটা আল্লাহ জানে তখন কি হিসাবে ব্যবহার হতো।
এটা হয়তো গেস্ট রুম বা কিছু ছিল। এখন ওইরকম ভাবে তো ওনারা লিখে রাখেননি, আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যত দূর এখানে দেখা যায় তত দূর আমরা বুঝতে পারি।
আপু একটা জিনিস খেয়াল করছেন, এই বাড়ির ভেতরে ঢোকার পরে মানে শীতল তো পরিবেশই, আর তার সাথে হচ্ছে মানে একটা আলাদা মানে কি বলে শৈল্পিক।
হুম। ঠান্ডা পরিবেশ। হ্যাঁ, শান্ত মনোরম।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনি এগুলা দেখেন, এই এই মুহূর্তে কিন্তু এরকম বিল্ডিং দেখা যায় না।
হ্যাঁ,
এগুলো হ্যাঁ, ওইটাই।
আর এরকম জানালা তো কল্পনাই করা যায় না।
রোদ আসবে না কিন্তু বাতাস ঢুকবে। কি সুন্দর করে তৈরি করছেন।
পরিবেশ শীতল, তার সাথে হচ্ছে শৈল্পিক, মানে খুবই শৈল্পিক ডিজাইনগুলো, চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আর এখানে দেখেন আবার দুটো ছিদ্রও করা আছে, এইদিকে মনে হয় মানে ভেন্টিলেশনের জন্য।
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইখান থেকে আবার বর্ষার জল ঢুকবে না বা ধুলাবালি ঢুকবে না।
এখানে কোন কক্ষে কি ছিল সেটা যদি লেখা থাকতো ভালো হতো, তাহলে আমরা জানতে পারতাম।
এটা আমাদের জানা নাই। হ্যাঁ, লেখা থাকলে ভালো হতো।
আপনাদের দেখার সৌন্দর্যের জন্যই করা হয়েছে।
করা এটা
আর সেইটার উপরে মানে মানে কিছু লোহা জাতীয় কোনো জিনিসের লেখা
নষ্ট করে ফেলছে।
এটা তো আমাদের ওই রক্তে চলে আসছে যে S plus S plus D না লিখলে হয় না, বুঝছেন না?
তারপরে Plus minus.
হ্যাঁ প্লাস।
আজ একজোড়া কইলাম যে মামনি তোমরা আসছো, আমার অলে প্লাস মাইনাস লিখো না, ধর ধরা পড়লে কান ধরে ওঠ বস করাবো।
এখন চাচা এখানে কি ওই ওনার শ্বশুরবাড়ির মানে কেউ নাই না আশপাশে কোথাও, কোনো একটা ঘরও নাই?
এর শ্বশুরের মেন ভিডিও সেইটা,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এর শ্বশুর মেন ভিডিও এটা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের করা।
ওইটা ওনার হাতে করা?
হ্যাঁ, ওনার করিয়ে দিয়েছে। আর এদের তিন পুরুষের শ্বশুর বাড়ি এই দক্ষিণ দিকে
আচ্ছা আঙ্কেল, যতদূর আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর কখনো এখানে আসেননি, শ্বশুরবাড়িতে কখনো
হ্যাঁ তা জানি।
আসছে, একবার না দুইবার আসছিল।
আসেননি।
আসে নাই কথাটা বলবি, এর স্টেটের কর্মচারী ছিল তার শ্বশুর।
হ্যাঁ,
তো এই এইটা কি ছিল?
এইটা বাথরুম ছিল ওদের, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
ওটা বাথরুম ছিল, ওরা ভিতরে কোনো বাথরুমের প্রমোট রাখে নাই, এইটা বাথরুম হিসেবে ওরা ব্যবহার করে।
তো এই ভিটাটা পুরোটা ভেঙে গেছে নাকি?
হুম, মাটির নিচেই ছিল এগুলো,
ওইগুলো মাটির নিচে ছিল?
সে মাটি ছিল, খনন করে উন্মুক্ত করা হয়েছে।
এখন যারা ডাক্তারের কাছে যায় বা হাসপাতালে জন্ম হয় সেটা আলাদা বিষয় হয়, কিন্তু আগে পরবর্তী আগে যে গ্রাম্যভাবে যে বাচ্চার জন্ম হতো সাধারণত, হ্যাঁ হ্যাঁ দাই দিয়ে জন্ম হতো সাধারণত, এই ঘরটা আলাদা করে রাখতো।
মানে দায়ী। হ্যাঁ।
আমি ওই বাথরুমটাকে তাই ভাবছিলাম, আমি আমাদের বাড়িতেও আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের বাড়িতে উপরে, আমাদের দুইতলা বাড়িতে উপরে একটা রুম আছে। আমাদের ধর্মে মানে এখন যেহেতু ঠাকুর পরিবার হিন্দু ধর্ম পালন করতেন না, ওনারা মানতেন কিনা আমি জানি না, আমাদের ধর্মে এই জন্মের ছয় দিনের ভেতরের যে সময়টা এটাকে অশৌচ বলে ধরা হয়। এখন এটার কারণ হয়তো বিভিন্ন রোগ জীবাণু থাকবে, বাইরের লোক যাবে, বাচ্চার ক্ষতি হবে, এরকম কোনো, কিন্তু ধর্মীয় দিক থেকে এটা ছয় ছয় দিনের ভেতরে কেউ যদি এই ঘরে ঢোকে তাইলে তাকে স্নান করতে হবে, শুদ্ধ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর ফিরতে হবে, এরকম একটা রীতি আছে।
আচ্ছা আচ্ছা।
ওনাদের ছিল কিনা আমি জানি না। যাইবে ভাবরে আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি।